আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে দুধ পুলি পিঠা রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি শেয়ারিফ, আপনারা দেখছেন Arif Kitchen BD channel.
দুধ পুলি পিঠা রেসিপি বানানোর জন্য আমি একটা নারিকেল এবং খেজুরের গুড়ের একটা পুর বানিয়ে নেব। এখানে একটা বড় সাইজের নারিকেল আমি কুড়ে নিয়েছি এবং 1 কাপ পরিমাণ নিয়েছি খেজুরের গুড়। নারিকেল এবং খেজুরের গুড়ে এখন একটা পুর বানিয়ে নেব। চুলার উপরে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়াগুলো। এখন দিয়ে দেবো খেজুরের গুড়গুলো।
ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটু সাদা এলাচ গুঁড়ো। নারকেল এবং খেজুরের গুঁড়োর পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। এখন আমি পানিগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। চালের আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নেব গ্যাসের ফ্লেমটা অফ করে।
এখানে আমি বাটির মধ্যে নিয়েছি হাফ বাটি পরিমাণ চালের আটা। চুলার উপরে আমি আগেই কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। পানিগুলো গরম হয়ে গেছে। এখন আমি আটাগুলো গরম পানির মধ্যে দিয়ে আটার একটা ডো বানিয়ে নেব। চালের আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দুধ পুলি পিঠা বানানোর জন্য আমি একটা দুধের মালাই বানিয়ে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি 1.5 লিটার পরিমাণ তরল দুধ। দুধগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দুধের ঘনত্বটা হতে হতে এদিকে আমি আটার ডোটা বেলে পুলি পিঠার জন্য শেপ কেটে নেব। এখন আমি আটার ডোটাকে হাত দিয়ে মথে বেলনা দিয়ে বেলে নেব। একটা পুলি পিঠার শেপ আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে পুলি পিঠার শেপ কেটে নেব। আপনারা চাইলে এটা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। বাকিগুলোকে একই প্রসেসে বেলে পুলি পিঠার জন্য আমি শেপ কেটে নেব। সবগুলো পুলি পিঠার শেপ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফাইনালি নারিকেল এবং খেজুরের গুড়ের পুরটা পুলি পিঠার মধ্যে ভরে নেব।
বাকিগুলোকে আমি একই প্রসেসে ভরে নেব। দুধের ঘনত্বটা হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব 500 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আগে জাল করে নিয়েছি, আপনারাও আগে খেজুরের গুড়টাকে জাল করে নেবেন, তা না হলে দুধের মধ্যে গুড়টা দেওয়ার সময় দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। সবগুলো পুলি পিঠার শেপ আমার রেডি হয়ে গেছে। এখন আমি ফ্লেভারের জন্য দুধ ও গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেব 3 পিস সাদা এলাচ। গুড় এবং দুধের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ফাইনালি পুলি পিঠাগুলো দুধ এবং গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এখন আমি পিঠাগুলোকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ফাইনালি দিয়ে দেব কিছু নারকেল কোড়া, কয়েকটা কিশমিশ। আবার আমি এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুধ পুলি পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি 5 থেকে 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা রেস্টে রাখলে এর আসল স্বাদটা পাওয়া যাবে এবং পুলি পিঠাগুলোর মধ্যে দুধ এবং গুড়ের মিশ্রণটা ভালোভাবে ঢুকে যাবে। 5 থেকে 6 ঘন্টা পর এর আসল লুকটা আপনাদের সামনে আমি তুলে ধরব। 5 থেকে 6 ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশনের জন্য প্লেটে সাজিয়ে নেব। উপর দিয়ে একটু নারিকেল কোড়া দিয়ে দেব। দেখুন দর্শক, আমি কত সহজে পুলি পিঠা রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।